হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাববেন, পার্টনারের নামটা ভাবতে পারেন, তার ছবিও মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? Justice, Four of Pentacles, Death, the High Priestess, Five of Wands, King of Cups. রাশির কথা যদি বলি, তুলা রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, বৃষভ কন্যা মকর রাশি, বৃশ্চিক রাশি, মেষ সিংহ ধনু রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। ওনার birth date nine eighteen twenty seven, four thirteen twenty two, eleven twenty two, five twenty three fourteen বেশি দেখা যাচ্ছে। উনি January, February, April, September, October, January বলেছি, ফেব্রুয়ারি বলেছি, মে মান্থ বর্ন হতে পারেন, মার্চ মান্থ বর্নও হতে পারেন। এইগুলো বেশি দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে টোটাল এখন সেপারেশন, হয়তো কারো কারো ক্ষেত্রে কথা হলেও সেটা খুব কম, সেই রকম কোনো ইন ইন্টিমেট কথাবার্তা হচ্ছে না, দায়সারা গোছের একটা একটা কথা হচ্ছে, হয়তো সেপারেশনটাই বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার কোনো না কোনোভাবে সমস্যায় পড়েছেন, নিজের কার্মা ফেস করছেন, তার জীবনে কোনো লিগ্যাল ইস্যুস তৈরি হতে পারে সেটাও দেখা যাচ্ছে, কোনো আইনি সংক্রান্ত সমস্যায় ফেঁসে গেছেন, ছোটোখাটো হোক বা বড় হোক কোনো সমস্যায় ফেসেছেন। আপনাকে নিয়ে তার মনের মধ্যে নানা রকম কল্পনা তৈরি হচ্ছে, নানা রকম কথা হচ্ছে, আপনাকে নিয়ে জেলাসি ফিল করছেন এবং আপনাকে নিজের জীবনে ধরে রাখতে চাইছেন কিন্তু পারছেন না। ওনার মনে হচ্ছে আপনি ওনার কন্ট্রোল থেকে বেরিয়ে গেছেন, কারণ আপনাদের মধ্যে এখন সেপারেশন চলছে। উনি আপনার সম্বন্ধে রিডিং নিচ্ছেন, অ্যাডভাইস নিচ্ছেন, উনি নিজেও ট্যারো রিডার হতে পারেন। আপনাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে। এখানে আপনাদের রিলেশনশিপে দেখা যাচ্ছে বাইরের ইনভলভমেন্টও হয়তো রয়েছে। আপনার সম্বন্ধে ওনার মনের মধ্যে রাগ আছে অনেক, কিন্তু অবসেশন আছে আপনার সাথেই।
আপনার সম্বন্ধে ওনার ফিলিংসটা হচ্ছে ভীষণ হাই, খুব অবসেশন আছে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে ডে ড্রিমিং করেন উনি, সেই জন্যই জেলাসিটা এত বেশি। সেই মানুষটা কিন্তু লিগাল ইস্যুতে দেখা যাচ্ছে এখন সেই সমস্যাতে পড়ে গেছে। দেখুন, এটা এখনকার এনার্জিতে দেখা যাচ্ছে, কারেন্ট এনার্জিতে, কিন্তু পাস্ট এনার্জি কীরকম ছিল আমি দেখে নেবো, কারণ কারেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে সেপারেশন হয়েছে এবং আপনাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়েছে। আর আপনাকে এই সমস্ত আপনার এই ব্যবহারেই উনি যথেষ্ট রেগে রয়েছেন, কিন্তু আপনার সম্বন্ধে অবসেশন অনেক বেশি, জেলাসি অনেক বেশি। আপনি কারোর সাথে কথা বললেও ওনার অনেক জেলাসি, আপনি উনাকে ছাড়া অন্যকে কেন প্রায়োরিটি দেবেন নিজের জীবনে সেটা নিয়েও জেলাসি, জেলাসি তো রয়েছে। আপনাকে নিয়ে জেলাসি রয়েছে, আপনাকে নিয়ে উনি ম্যানিফেস্ট করছেন। ওনার মনে হচ্ছে যে একমাত্র আপনি পারেন উনাকে সামলাতে, অথচ উনার নিজেরই একটা ফ্লার্টি নেচার দেখা যাচ্ছে। উনি নিজে কোনো সম্পর্কে একঘেয়ে থেকে যে সেই সম্পর্কটাকে মেনটেন করবেন সেটা নয়, উনি বারবার করে আসবেন যাবেন, ব্যালেন্স মেনটেন করতে উনি জানেন না। উনি জানেন ওনার খামতিটা কোথায়, উনি কি দিতে পারেননি রিলেশনশিপটাকে স্টেবল করার জন্য, উনি খুব ভালো করে জানেন। আপনার সঙ্গে না প্যাশনটা অনেক বেশি আছে, আপনাদের মধ্যে অনেক ইন্টিমেসি হয়তো হয়েছে, যে ইন্টিমেসি হোক না কেন সেই কথাগুলো উনি খুব ভাবেন। অ্যাট্রাকশন লেভেল খুব হাই, আপনাকে নিয়ে অনেক কিছু প্ল্যানিং করছেন, আপনাকে নিয়ে হয়তো ডেটেও যেতে চান, সে কথাগুলোও বলবেন, হাইলি ম্যানিফেস্ট করছেন আপনাকে। আপনার সম্বন্ধে প্যাশন আছে, অ্যাট্রাকশন লেভেলটা খুব হাই। উনি জানেন ওনার খামতিটা কি, উনি কি কি কারণেই আজকে এই রিলেশনশিপে দূরত্ব তৈরি হয়েছে, খুব ভালো করে জানেন যে আপনাকে অনেক ইগনোর ফিল করিয়েছেন উনি, আপনাকে পাত্তাই দেননি। ম্যারিড পার্সন হতে পারেন কারো কারো ক্ষেত্রে, উনি হয়তো ম্যারিড, আপনারা দুজনেও ম্যারিড থাকতে পারেন। আর যারা এখানে ম্যারিড কাপল দেখছেন তারা খুব হ্যাপিলি আছেন। আপনাদের মধ্যে ফ্যামিলি ইনভলভমেন্ট হয়েছিল, ইস্যু তৈরি হয়েছিল, একসময় আপনারা সেপারেশনে চলে গেছেন, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু এখন কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনারা সুখেই রয়েছেন, সেখানে কোনো সমস্যা নেই। নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া করে যারা ম্যারিড পার্সন রয়েছেন, আমি তাদের জন্য বলছি, তারা কিন্তু দেখা যাচ্ছে নিজেদের মধ্যে সমস্যাটা মিটিয়ে নিয়েছেন। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে সিঙ্গেল কম দেখা যাচ্ছে, আপনার কারোর ওপর ক্রাশ থাকতে পারে।
তার মধ্যে এমন কোনো মানে তাকে নিয়ে আপনি অনেক ভাবনা চিন্তা করেন, তার সম্বন্ধে অ্যাট্রাকশান লেভেল আপনার অনেক হাই, আপনি ভাবছেন তাকে অ্যাপ্রোচ করবেন কিনা, তার জন্য আপনি অ্যাডভাইসও নিচ্ছেন, আপনি হয়তো রিডিং দেখছেন। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য আমি কিন্তু বলছি যে আপনি হয়তো রিডিং দেখছেন, অ্যাডভাইস নিচ্ছেন, বন্ধুবান্ধবদের সাথে পরামর্শ করছেন, তবে বলবো বন্ধুবান্ধবদের সাথে বেশি পরামর্শ করবেন না, তারা অন্যরকম কথাবার্তাই আপনাকে বলতে পারেন, ভুল বোঝাতে পারেন। নিজের চিন্তাধারার ওপরে ডিপেন্ড করে যদি চান যে প্রপোজ করবেন, করে ফেলুন। কি হবে? বড়জোর এটা হবে যে তিনি আপনাকে রিফিউজ করবেন, কিন্তু কারোর কথার ওপর ডিপেন্ড করে পিছিয়ে আসবেন না। রিফিউজ করার এখানে চান্স কমই দেখা যাচ্ছে। যদি কারোর সম্বন্ধে আপনার ক্রাশ থাকে, আপনি তাকে রিফিউ আপনি তাকে প্রপোজ করুন। সেক্ষেত্রে আমার এখানে যে এনার্জি এসছে সেটা পজিটিভ দেখা যাচ্ছে এবং আপনি খুব ভালো করে জানেন তার সম্বন্ধে। সাত পাঁচ চিন্তা করছেন, আপনাদের মধ্যে লেভেলটা হয়তো সমান না, সেই জন্যই এত সাত পাঁচ চিন্তা করছেন। যারা সিঙ্গেল আছে আমি কিন্তু তাদের জন্য বলছি, ম্যারিড কাপলদের জন্য আমি বলে দিয়েছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও যারা রয়েছেন তাদের মধ্যে ঝামেলাটা হয়েইছে। দেখুন এখানে ঝামেলার এনার্জি দেখাই যাচ্ছে এবং সেপারেশন তো রয়েছে, কম বেশি সেপারেশনে সকলেই রয়েছে। যারা সেপারেশনে রয়েছে তাদের কথায় ফিরে আসি। আপনার পার্টনার কিন্তু যদি ম্যারিড না হন, আপনাকে নিয়ে লং টার্ম ফিউচারের কথা ভাবেন, এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যেতে চান, অনেক দূর উনি ভাবেন, কারণ ডে ড্রিমিংয়ের এনার্জি দেখাই যাচ্ছে। ওনার হাতে হয়তো অনেক সময় আছে, উনি অনেক কিছু ভাবেন। যখন আপনি ছিলেন তখন আপনাকে নিয়ে সেইভাবে ভাবেননি, কিন্তু যখন এই সেপারেশনটা হয়েছে তখন থেকে ওনার মনের মধ্যে কিন্তু অনেক ইমোশনাল ফ্লো চলছে, সেটাই দেখা যাচ্ছে। আর আমি তো বললাম কোনো কোনো লিগাল সমস্যায় উনি পড়েছেন, কোনো রকম কেস বা সেই রকম কিছু একটা পড়েছেন, একটা কার্মা ফেস উনি করছেন, আপনাকে নিয়ে জেলাসি রয়েছে। এই রিলেশনশিপে উনি ব্যালেন্স মেনটেন করতে চান, সেটাই দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে অ্যাডভাইস তো উনি নিচ্ছেন, নিউ বিগিনিং করতে চান, খুব প্যাশন আছে আপনাকে নিয়ে। সুতরাং ওনার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই দেখা যাচ্ছে যে ওনার মনের মধ্যে প্যাশন আছে, উনি নিউ বিগিনিং করতে চান আপনার সাথে। এই রিলেশনশিপটাকে লং টার্ম রিলেশনশিপে পরিণত করাই হচ্ছে ওনার মনের ইচ্ছে। আপনাকে অনেক কথা বলতে চান, ক্ল্যারিটি দিতে চান, আপনাকে উইশ ফুলফিলমেন্ট ভাবেন, ঈশ্বরের কাছে জেনে হোক অজান্তে হোক উনি ম্যানিফেস্ট করে যাচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি এখানে।
Five of Swords, Two of Pentacles, Queen of Cups, Six of Cups, Four of Swords. মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে। এটা আপনাদের কারো কারো ক্ষেত্রে হতে পারে যে চাইল্ডহুড ফ্রেন্ড, আপনারা অফিস কলিগও হতে পারেন। চাইল্ডহুড ফ্রেন্ড বেশি দেখা যাচ্ছে। সোলমেট কানেকশন এখানে কিন্তু এসে গেছে। যারা আমার ভিউয়ার্স আছে, যারা অনেক ডিপ্রেসড এনার্জিতে চলে গেছেন, ভেবে ভেবে নিজের শরীর খারাপ করে ফেলছেন, তাদেরকে বলবো নিজেদেরকে হিল করুন। এটা একজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক ধরনের ভিউয়ার্সের, আর এক ধরনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারাও চাইছেন রিভেঞ্জ নিতে, আপনারাও প্রায়োরিটি পাননি, আপনিও প্রায়োরিটি দিতে চান না, আপনি কোনো কম্পিটিশনেই যেতে চান না, এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবতে চান না। দেখুন, এক ধরনের ভিউয়ার্স দেখা যাচ্ছে যারা ভেবে ভেবে শয্যাশায়ী হয়ে যাচ্ছেন, ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, নিজেদের এনার্জিকে লো করে ফেলেছেন। আর এক ধরনের ভিউয়ার্সের আর এক ধরনের ভিউয়ার্সের এনার্জিতে দেখা যাচ্ছে আপনারা কম্পিটিশান চান না নিজের জীবনে, আপনি নিজেকে নিজের জীবনে নিজেকে ভ্যালু দিতে চান, আপনি ফালতু হয়ে যেতে চান না, আপনিও প্রায়োরিটি দিতে চান না। যারা যারা এখনও পর্যন্ত নিজেদেরকে হিল করতে পারেননি, যারা এখনও কেঁদে যাচ্ছেন পার্টনারকে নিয়ে, তাদেরকে বলবো নিজেদের হিল করুন, নিজেদের স্ট্যাটাস হাই করুন, হাই ভাইব্রেশনে নিয়ে যান। এটা সোলমেট কানেকশন। আপনারা দেখুন, যারা এই প্রায়োরিটির মধ্যে, যারা প্রায়োরিটি আর দিতে চাইছেন না, যারা কম্পিটিশনে যেতে চাইছেন না, তাদের কাছে অলরেডি নতুন প্রস্তাব এসে গেছে এবং সে আপনার সোলমেটই হবে। নিউ সোলমেটের কাছ থেকে প্রপোজাল যারা পেয়েছেন তারা অবশ্যই এখানে কমেন্টস করে বলবেন। আপনার বার্থডেটের মধ্যে five, twenty three, fourteen, two, six, fifteen, twenty four, thirteen এগুলো দেখা যাচ্ছে। February, May, April, June, July এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা সমালোচনা সহ্য করতে পারেন না, কোনো রকম নেগেটিভ কথাবার্তা সহ্য করতে পারেন না। অনেকে হতে পারে যে এতটাই ডিপ্রেসড হয়ে গেছেন যে আপনারা অসুস্থ হয়ে পড়ছেন। এরকমটা করবেন না, নিজেদেরকে হিল করুন, নিজের মনের কথা কাউকে না কাউকে বলুন, কারোর সাথে শেয়ার করুন, না হলে গুমড়ে গুমড়ে থাকলে পরে আরও বেশি শরীর খারাপ হবে। গুমরাবেন না, নিজের মনের কথা কাউকে না কাউকে শেয়ার করুন। এক ধরনের দেখা যাচ্ছে তাহলে এখানে ভাগাভাগি হয়ে যাচ্ছে আমার ভিউয়ার্স। এক ধরনের ভিউয়ার্স আছে যারা নিজেদেরকে অনেক স্ট্রং করে ফেলেছেন, আর এক ধরনের ভিউয়ার্স আছে যারা এখনও স্ট্রং করতে পারেননি, কিন্তু ভবিষ্যতে আপনারা নিজেদেরকে স্ট্রং নিশ্চয়ই করবেন। কারো কারো কাছে অলরেডি নতুন প্রস্তাব এসে গেছে, সেটাই দেখা যাচ্ছে। আপনি কি আপনার পার্টনারের কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করতে আগ্রহী? দেখে নেবো আমি।
অনেকে আছে যারা এই রিলেশনশিপটাকে নিজের জীবনে আর চাইছেন না, কেউ কেউ আছে যারা চাইছেন। ফিফটি ফিফটি যদি বলি তাহলে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট আপনারা চাইছেন না রিলেশনশিপে ফিরে যেতে, আপনারা নতুন যে প্রপোজাল পেতে চলেছেন বা আপনি অপেক্ষা করতেও রাজি, কিন্তু এই রিলেশনশিপটাকে চাইছেন না। ফিফটি পার্সেন্ট কিন্তু এই রিলেশনশিপটাকে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। নিয়ার ফিউচারে আপনারা কোথাও ঘুরতেও যেতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। যারা জবের জন্য ট্রাই করছেন তাদের জব ইন্টারভিউ সাকসেস হবে, আপনি একটা হাই পোস্টে আপনার আপনি হাই পোস্ট পেতে চলেছেন, সেটাই দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো ডিফেন্সে আপনারা পরীক্ষা দিয়েছেন, অ্যাটেম্প্ট করেছেন, সেখানে সাকসেস আছে। মিলিটারি হতে পারে, পুলিশ লাইন হতে পারে, এই ধরনের কোনো ফিল্ডে আপনারা হয়তো অ্যাপ্লাই করেছেন, সেখানে সাকসেস হতে পারে। কেউ কেউ এমন এনার্জিও দেখা যাচ্ছে খুব ডিফারেন্ট, যে আপনারা হয়তো স্পিরিচুয়াল পথে যেতে আগ্রহী। যারা যারা স্পিরিচুয়াল পথে যেতে আগ্রহী তারা বলবেন, কারণ এখানে এনার্জিটা এসছে। আপনারা কোনো হিলিং কোর্সে হয়তো জয়েন করেছেন কিংবা নিজেদেরকে হিল করার জন্য কোনো কোর্সে জয়েন হয়েছেন, সেটাও দেখা যাচ্ছে। এনার্জি খুব ক্লিয়ার আছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। যারা ম্যানিফেস্ট করছেন নিজের জীবনে সাকসেসকে তারা পাবেন, আপনার জীবনে নিউ বিগিনিং হবে। ডিভাইন কিন্তু এটাই দেখাচ্ছে। নিজেদেরকে হিল করুন, ম্যানিফেস্টটা ভালো করে করুন, পজিটিভলি করুন। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।